প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বেলকুচি থেকে যাচ্ছি কীর্তিখোলা। ওখানে যাব, কিছু প্রান্তিক খামারিরা কিভাবে গরু পালতেছে, হাঁস মুরগি পালতেছে, আমরা দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমরা আজ চলে আসছি কীর্তিখোলা এক প্রান্তিক খামারে আন্টির বাসায়। উনি এখানে কিছু হাঁস পালে, আমরা দেখব। আপনারা আমাদের সাথেই থাকেন।
দর্শক, অনেক সুন্দর একটি খামার দেখতে পাচ্ছেন, এটা haser khamar। এখানে অনেক সুন্দর করে হাঁসগুলোকে পালা হচ্ছে, হাঁসগুলোকে ছেড়ে দিচ্ছে খাবারের জন্য, খাচ্ছে। দেখেন আসলে চারদিকে ওরা থই থই করতেছে, একটু দেখতে অনেক ভালো লাগতেছে। আপনারা দেখুন চারদিকে হাঁসগুলো কিভাবে ঘোরাফেরা করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন হাঁসগুলার পিছে পিছে আমি ঘুরতেছি, ওরাও আমার সাথে ঘুরতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর পরিপাটি করে হাঁসগুলাকে পালতেছে। ওরা এখন পাশে একটা পাকার আছে, সেখানে চলে যাবে। হাঁসগুলা ডিম পারছে, ডিম উঠাইছে। ওয়াও, অসাধারণ, দেখতে খুব ভালো লাগতেছে। ওরা ভয় পাচ্ছে আমাকে দেখে। প্রিয় প্রান্তিক খামারি ভাই ও বোনেরা, আপনারা চাইলে এভাবে বাড়ির পাশে যদি একটু নদী থাকে কিংবা একটা পুকুর থাকে, আপনারা চাইলে এভাবে হাঁস পালন করতে পারেন। আসলে হাঁস পালা একটা লাভবান ব্যবসা, এটা খারাপ না। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
অনেক দূর থেকে চলে আসলাম আপনাদের বাসা বেড়াতে। তো শুনলাম আপনারা নাকি হাঁস পালেন, কতগুলো হাঁস পালতেছেন?
হাঁস 550 হাঁস নিয়েছিলাম, তার মধ্যে মনে করেন 100 হাঁস বেচা হয়েছে।
আচ্ছা, বেচা হয়েছে।
হুম।
তো হাঁসের ডিম পারে না?
হ্যাঁ, হাঁসে ডিম পারে।
কতগুলো ডিম পারে প্রতিদিন?
এই এখন হবাই শুরু তো, মনে করেন যে 70 লেখার 50 60 করে পায়।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, এভাবে আস্তে আস্তে পারবে।
তো এগুলো কি বাড়ির ভিতরে পালেন না বাইরে পালেন?
এগুলো তো বাড়ির ভিতরে ছেলে এখানে সকালে আটকা রাখে, তারপরে ওখানে পানিতে যায়।
ও, মানে রাতে সন্ধ্যার দিকে চলে আসে, চলে আসার পরে এখানেই থাকে, আবার সকালে ছেড়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিনই ওই 2-4 করে এসে এসে ওখান থেকে খা খা যাবে।
ও, মানে খাবার কি পানি ওখান থেকে খাবার খায় না বাইরে?
পানির ওখান থেকে যা খায় তারা যার মনে চায় সে ওখানে এসে খায়।
তো হাঁস পালতে কেমন খরচ হচ্ছে আপনার?
হাঁস পালতে খরচ আছে, একবারে খরচ ছাড়া তা না, খরচ আছে।
ভালোই খরচ হচ্ছে না?
ভালোই খরচ হচ্ছে। এখন সওয়ালের শখ, হে হাঁস পালবো, ডিম পাড়াইবো, তাই জন্য।
আচ্ছা, ও তাহলে এটা কি শখের বশতে পালা?
হ্যাঁ, শখের বশতে পালতেছে।
তাতে আয় কেমন হচ্ছে?
আর এখন তো আর বোঝা যাইতেছে না, মানে ডিম হবাই পারা শুরু করছে, অনেকগুলা তো আর পারতেছে না, পরে সবাই বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, যাই হোক, আমার আন্টি শখের বশতে কিছু হাঁস নিছিল, তো এখান থেকে মাশাআল্লাহ তার অনেক হাসি আছে আর ডিম পারতেছে। সে যদিও বা শখের বশতে পারলে, আসলে এটাকে বাণিজ্য বললেও চলে, না বললেও চলে।
হ্যাঁ,
তারপর আলহামদুলিল্লাহ আন্টি হাঁস পালতে তার ভালোই লাগতেছে।
তা হাঁসের পাশাপাশি গরু আছে, গরু আনছি, ছাগল আনছি, ভেড়া।
উনি শুধু হাঁস না,
এখন আবার ছাগল করতেছে যে 100 ভেড়া কিনে দেও। আমাদের অনেক জমি আছে, জমিতে ঘাস করে করে বেড়া দিচ্ছে।
তো মোটামুটি ওনার অনেক জমি জমাও আছে। উনি তারপরেও আসলে শখে শখে পালতে পালতে কিছু হাঁস আর কিছু গরু, কিছু ভেড়া, কিছু ছাগল, মোটামুটি সবকিছু উনি পালতেছে। তো ওনার কাছে ওনার বক্তব্য যতটুকু পাইলাম আলহামদুলিল্লাহ, ওনার অনেক ভালো লাগে এগুলো পালতে। তো আসলে চাইলে আমরা ওইভাবে পালতে পারি, ইচ্ছাটা হলে বড় কিছু। প্রিয় দর্শক, দেখলেন আমাদের আন্টি কিভাবে হাঁস পালন করে। স্বল্প স্বল্প পুঁজিতে চাইলে এইভাবে হাঁস পালতে পারেন। আমাদের আন্টির হাঁস পালা দেখে আমাদের অনেক ভালো লাগলো। তো আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে Munni krishi chitro চ্যানেলটিকে দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার সবকিছু করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।